স্যার আমরা মানে ঝুঁকির ক্ষেত্রে একটা অঙ্কই করব। কয়টা? এই একটা অঙ্ক দিয়ে কিন্তু সম্পূর্ণ অধ্যায়টা শেষ। একটা অঙ্ক দিয়ে। কয়টা অঙ্ক দিয়ে? সামনের ক্লাস আমি আয় ব্যয় প্রাক্কলনটা করাই দিব, ঠিক আছে? শেষ হয়ে যাবে। এখানে ঝুঁকিটা অনেক সহজ। কীরকম স্যার আমি একটু বোঝাই। ঝুঁকিটার সিস্টেমটা কি, প্রথমে এভাবে বছরগুলো আমাকে দিয়ে দিবে, বছরের পরে আয়গুলোও কি আমাকে প্রশ্ন এতটুকু দিয়ে দিবে, এতটুকু সব সময় দিবে। তো দেওয়ার পরে আমাকে ধরো এই যে বছর 1 2 3 4 5, কয় বছর? 5 বছর। এরপরে বলছে আয়গুলো দিবে যে 15 সালে এত পার্সেন্ট, 16 সালে এত, 17 সালে এত, 18 সালে এত, 19 সালে এত। তুমি কি করবা, আয়গুলোকে যোগ করবা, মানে বিয়োগ থাকলে বিয়োগগুলো মাইনাস করবা, বাকিগুলো যোগ করবা, ঠিক আছে? তো যোগ করে গড়ে আমার কত আসতেছে? 65%। কত পার্সেন্ট? আমার টোটাল আসছে 65%। কেমন? তো এখানে আমরা লিখবো গড় আয়। কি লিখবো? গড় মানে যে 65% যেটা ছিল, 65%কে বছর দিয়ে ভাগ করব। কি দিয়ে ভাগ করব? বছর। বছর বলতে কয় বছর ছিল? 1 2 3 4 5। ভাগ করার পরে যে পার্সেন্ট আসছে সেটা কত পার্সেন্ট? 13%। মানে আবার বলতেছি, এই পাশেরটা যোগ বিয়োগ করে যেটা থাকবে ওইটাকে এখানে যত বছর থাকবে, 3 বছর অথবা 5 বছর যা থাকবে তা দিয়ে আমরা ভাগ করব। যেটা আসবে সেটা ওই পার্সেন্টটাকে আমি আবার এই পাশ থেকে লিখব গড় থেকে ব্যবধান। কি লিখব?
ব্যবধান।
কারণ এই পাশে যে পার্সেন্টটা আসছে এখানে আয়গুলো ছিল না, আয়গুলো থেকে যে আয় কত 20 ছিল, 20 থেকে এই পার্সেন্টটা বিয়োগ করব, কত আসছে? 7। ক্লিয়ার? আবার এই যে 5 আছে না এখানে, 5 থেকে ওই পার্সেন্টটা বিয়োগ করবো, আরেকবার এই -5 থেকে ওই পার্সেন্টটা বিয়োগ করবো, 15 থেকে এই পার্সেন্টটা বিয়োগ করবো, মানে সবগুলো থেকে এই 13% এটা থেকে এটা থেকে এটা থেকে এটা থেকে এটা থেকে এটা থেকে সবগুলো থেকে কী করবো?
বিয়োগ।
বিয়োগ করব। এখানে যে মাইনাসে মাইনাসে কি প্লাস 18। তো বিয়োগ করার পরে যেটা থাকবে মানে যে উত্তরটা আসছে এই উত্তরটার আবার বর্গ করবো। এটা কি করব?
বর্গ।
মানে এটা আবার বর্গ করতে হবে। যেমন এই যে 7 গুণ 7, এটা একটা বর্গ না? 7 7 কত? 49। এই যে এই উত্তরটার আবার বর্গ করলে কত হচ্ছে? 49। এই উত্তরটাকে বর্গ করলে কত হচ্ছে? 64। এটাকে বর্গ করলে 324, এটাকে বর্গ করলে 4, এটাকে বর্গ করলে 289। বর্গ করার পরে যে উত্তরগুলো আসছে না স্যার, এই উত্তরগুলোর আবার আমরা যোগ করব। বর্গ করার পরে উত্তরগুলো যোগ করলে কত আসতেছে? 730। ওকে, এটার নাম দিব ব্যবধানের বর্গের যোগফল, আর এটা হচ্ছে ব্যবধানের বর্গ, আর এটা হচ্ছে ব্যবধানের বর্গের যোগফল।
যোগফল।
যোগ করলাম, করার পর লিখব ব্যবধানের বর্গের গড়। ব্যবধানের বর্গের এই সূত্রটা কেমন হবে জানো?
গড়।
যে এখানে তুমি যে উত্তরটা পেয়েছো এই উত্তরটাকে মোট বছর কত? 5 ছিল না? এই এন মানে বছর, 5 আর 5 থেকে -1, টোটাল কত? 4 বছর দিয়ে ভাগ করবা। মানে এন মানে এইভাবে হয় যে 5 মাইনাস কত? 1। দেখা একটু, 730 5 মাইনাস 1, এই সূত্রটা হচ্ছে এটা। তো 5 থেকে 1 গেলে কত থাকে? 5 থেকে 1 গেলে থাকবে কত? 4। 4 দিয়ে কী করবা? ভাগ করবা। তো ভাগ করলে তোমার যেটা আসবে এটা আসবে, ঠিক আছে?
430।
এটা আসার পর এটা হচ্ছে ব্যবধানের বর্গের গড়, ব্যবধানের কি গড় আসার পরে আবার বলতেছি এন মানে ওইখানে যে যত বছর দেওয়া থাকবে তত বছর, এখান থেকে 1 মাইনাস করে ভাগ করবে।
বর্গের
এরপর লিখবে আদর্শ বিচ্যুতি, এখানে যে উত্তরটা আসবে আদর্শ বিচ্যুতি লিখে এভাবে জাস্ট এখানে রুট করলে যেটা আসবে এটাই উত্তর। ক্লিয়ার? এখন গাইডে তোমার এক একবার এক এক রকম করে করবে, তুমি কখনো গাইডের নিয়ম ফলো করবে না। তুমি যে নিয়মে ঝুঁকিটা বের করছো, ঠিক আছে, তুমি এই নিয়মে A to Z তুমি এই নিয়মেই তুমি করবে। ক্লিয়ার? তুমি সবগুলো এই নিয়মে করবে, এর বাইরে যাবে না। অ্যান্ড ঝুঁকির জন্য সবসময় এই ইনফরমেশনগুলো তোমাকে দিয়ে দিবে। কোন দুইটা? এই দুইটা ইনফরমেশন তোমাকে দিয়ে বলবে ঝুঁকি বের করো। আর অঙ্কগুলো কেমনে আসবে জানো? এই দেখো, ওনাকে দুই জায়গা মানে দুইটা প্রকল্পের ঝুঁকি দেখাবে যে ওনার জন্য কোনটা যৌক্তিক, ঠিক আছে, যেটা ঝুঁকি কম এটা যৌক্তিক। এইভাবে তুমি পরে একবার পড়লে তুমি বানিয়ে বানিয়ে লিখতে পারবা, এক থেকে দুইটা পড়লে। আর গ গ এরকম দেয়, গতে বলবে এটা ঝুঁকি বের করো, গতে বলবে কোনটা যৌক্তিক, তাহলে আরেকটা ঝুঁকি বের করে পরে বলবো যে এই দুইটার ভিতরে এটা ঝুঁকি বেশি, এটা বাদ, এটা দরকার, ঠিক আছে? এইভাবে জাস্ট একটু সৃজনশীলগুলো সাজিয়ে লিখতে হবে। অত্যন্ত সহজ একটা অধ্যায়। ক্লিয়ার?